Hey everyone, welcome back to my channel Crypto University. আমাদের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনি প্রপার ওয়েতে Binance Account খুলবেন এবং Binance অ্যাকাউন্টের ভিতরে কি কি সেটিং আপনি করে রাখবেন, যাতে করে নেক্সট টাইম যখন আপনি ট্রেড করেন তখন আপনার ট্রেডিং এক্সপিরিয়েন্সটা খুবই স্মুথ হয় বা ট্রেডিং করতে আপনার জন্য খুবই ইজি হয়। কারণ দেখা যায় অনেকেরই এখানে কেওয়াইসিতে প্রবলেম হয়, অনেকেরই এখানে অ্যাকাউন্টের মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তো নতুন হওয়ার কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে। আমি আপনাদের সাথে এই ভিডিওতে কমপ্লিট টিউটোরিয়াল শেয়ার করব যে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, কেওয়াইসি ভেরিফিকেশন করবেন এবং অ্যাকাউন্টের ভিতর কী কী সেটিং আপনি এখানে করে রাখবেন যাতে করে আপনি এখানে সেফ থাকেন। নাও কীভাবে Binance Account খুলবেন এবং অ্যাকাউন্ট সেট আপ দিবেন ওটাতে যাওয়ার আগে Binance নিয়ে বেশ কিছু বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমত হলো Binance বর্তমান ওয়ার্ল্ডের লার্জেস্ট Crypto exchange এবং এখানে যদি আসেন তাহলে Binance এর মধ্যে $8 বিলিয়ন ট্রেডিং ভলিউম হয় স্পটের মধ্যে শুধুমাত্র। আপনি যদি অন্যান্যগুলো চেক করেন, বাইবিটে 2 বিলিয়ন, কয়েনবেসে 1 বিলিয়ন, বাকি নেক্সট 10টাকে যদি আপনি কম্বাইন্ড করেন তাহলে Binance এর সমান হবে। এটা ছাড়াও Binance এর মধ্যে প্রতিটা কয়েনের মধ্যেই ভালো পরিমাণ লিকুইডিটি পাওয়া যায়। মানে কোনো একটা কয়েন যদি আপনি সেল করতে চান, ধরেন $1 মিলিয়ন সেল করতে চান, 1 মিলিয়ন বাদ দিলাম, অনেক কয়েনের মধ্যে 10-15 হাজার ডলার সেল করতে গেলেই এখানে কয়েনটা 2-1%, 3% নিচে চলে আসে। তো Binance এর মধ্যে এরকম হয় না। Binance এর মধ্যে ডিসেন্ট অ্যামাউন্টের কয়েন আছে, 500 কয়েন, এবং এখানে প্রতিটা কয়েনের মধ্যে ভালো অ্যামাউন্টের লিকুইডিটিও আছে। That's why Binance বর্তমানে 1 নাম্বার। এবং Binance এর মধ্যে আরও বেশ কিছু বিষয় আছে, সেটা হলো Binance এ আপনি P2P use করে ডিরেক্টলি বাংলাদেশ থেকে ডলার সেল করতে পারবেন বা ডলার বাই করতে পারবেন, যেটাও সিম্পল। আপনার একটা Binance Account হলেই আপনার ওভারঅল ক্রিপ্টো সেট আপ হয়ে যাবে। এটা ছাড়াও আরও বেশ অনেকগুলো অপশন আছে যেখানে বিভিন্ন আর্ন প্রোগ্রামের মাধ্যমে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, ট্রেডিং করতে পারবেন বা হোল্ড করতে পারবেন Binance এর মধ্যে। না এখানে চলে যাই যে কিভাবে আপনি এখানে সাইন আপ করবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশনে Binance এর অফিসিয়াল লিঙ্কটা এখানে দেওয়া থাকবে। তো আপনি জাস্ট ওই লিঙ্কে ক্লিক করে Binance এর সাইন আপ পেজে চলে আসবেন। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনাকে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে বা ফোন নাম্বার দিয়েও আপনি এখানে খুলতে পারবেন। তো আমি এখানে একটা ইমেল দিয়ে নিয়েছি এবং এখানে আমি নেক্সটে ক্লিক করব। আর যদি আপনি চান তাহলে ডিরেক্টলি Binance অ্যাপের মধ্যেও কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি জাস্ট প্লে স্টোর বা অ্যাপ স্টোরের মধ্যে গিয়ে এখানে সার্চ করবেন Binance এবং সবার উপরেই দেখতে পারবেন Binance এখানে চলে এসেছে। তো তারপর এখানে আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এটার ভিতর ঢুকলেই আপনি এখানে সাইন আপ প্রসেস দেখতে পারবেন। তো এরকমই থাকবে সাইন আপ প্রসেস, যেখানে আপনার ইমেলটা দিতে হবে। আমি এখানে নেক্সটে ক্লিক করতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেলে একটা ভেরিফিকেশন কোড তারা এখানে পাঠিয়েছে এবং কোডটা কিন্তু খুবই ফাস্ট বা ইনস্ট্যান্টলি এখানে চলে এসেছে। তো আমি এখানে এই কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। অ্যান্ড নেক্সট আমাকে এখানে বলবে আমার পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। তো ধরেন আমি এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ডটা অবশ্যই 8 ক্যারেক্টার হতে হবে এবং অ্যাটলিস্ট একটা নাম্বার থাকতে হবে, একটা আপার কেস থাকতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েছি, তারপর এখানে নেক্সটে ক্লিক করতেছি অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এবং আমি এখন নেক্সটের মধ্যে ক্লিক করলেই আমার অ্যাকাউন্টে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্ট খোলাটা কমপ্লিট হয়ে গেছে। নাও এখানে নেক্সট যে প্রসেসটা আমাদেরকে করতে হবে সেটা হলো আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটা ভেরিফাই অবশ্যই করে নিতে হবে, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট। এইসব প্ল্যাটফর্মের মধ্যে দেখা যায় ক্রিপ্টোকারেন্সি ইউজ করে নানান ধরনের মানুষ নানান ধরনের ব্যাড অ্যাক্টিভিটি করতে চায়। এই জন্য Binance এ যে কোনো কাজ করতে গেলেই অবশ্যই আপনাকে এখানে ভেরিফাই করে নিতে হবে। তো আপনি জাস্ট এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কেওয়াইসি সেন্টারে নিয়ে এসেছে। তো আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করবেন এবং আপনার এনআইডি নাম্বারটা এখানে দিবেন। তারপর এখানে এনআইডির মধ্যে ফুল নামটা দিবেন এবং ডেট অফ বার্থ এটা আপনি দিবেন। তারপর এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। এখানে কিন্তু আরও বেশ কিছু প্রসেস আছে। যেহেতু আমার এনআইডি দিয়ে, আমার পাসপোর্ট দিয়ে অলরেডি আমি অ্যাকাউন্ট খুলেছি, কেওয়াইসি কমপ্লিট করেছি, আমার পার্সোনালটা তো আর আমি দেখাতে পারতেছি না। আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম এখানে থাকবে। সো আপনি যখন এই ডিটেলসগুলো এখানে ফিল আপ করবেন, তারপর আপনার এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে বলবে আপনার ডকুমেন্টগুলো আপলোড করার জন্য। আর আপনি যদি মোবাইল দিয়ে খোলেন তাহলে এটা আরও বেশি ইজি হবে এবং মোবাইল দিয়ে চাইলে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেন। কারণ হলো কেওয়াইসির মধ্যে আপনার লাইভনেস চেক করে, আপনার ক্যামেরার মাধ্যমে লাইভনেস তারা চেক করে, যেটা আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো এই লাইভনেসটা চেক করার জন্য মোবাইল একটু বেটার ভার্সন আর কি। তো আপনি চাইলে মোবাইল দিয়েও করতে পারেন, ল্যাপটপ দিয়েও করতে পারেন। তো এখানে আপনি আপনার আইডি কার্ডের একটা ছবি তুলে আপলোড করে দিবেন। তারপর আমরা যদি এখানে দেখি, দেখতে পাচ্ছেন আইডি কার্ডের ফ্রন্ট পেজ। তারপর এখানে নেক্সটের মধ্যে ক্লিক করলে আপনাকে বলবে এখানে লাইভনেস চেক করার জন্য। অ্যান্ড এই লাইভনেসের বিষয়টা যারা এখানে নতুন আছেন তারা খুব একটা বোঝেন না। মেইনলি আপনাকে আপনার মাথা নড়াতে হয়। দেখতে পাচ্ছেন এটা যদি আপনার মাথা হয় তাহলে এই রোবটটা এখানে আপনাকে বলবে যে কোন দিকে নাড়াতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইভাবে এইভাবে নাড়াচ্ছে। আপনাকে মাঝে মধ্যে হা করতে বলবে, কার উপর করতে বলবে, কার নিচে করতে বলবে। তো আপনি এখানে কন্টিনিউ করবেন এবং এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে এখানে দেখাবে যে মাথা এইভাবে নাড়াতে হবে। তারপর অ্যাগেইন আপনার ইনফরমেশনগুলো কনফার্ম করতে বলবে এবং এখানে যেই ইনফরমেশনটা নাই ওই ইনফরমেশনটা দিয়ে নেবেন। যেমন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, আপনি কোন জায়গায় থাকেন, পোস্টাল কোড এবং হলো আপনার সিটি কোনটা। তারপরে এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন অ্যান্ড দেখতে পাচ্ছেন আপনার কেওয়াইসিটা এখানে সাবমিট করা হয়ে যাবে। 1 ঘন্টা টাইমের মধ্যে তারা এখানে দেখাচ্ছে যে 1 ঘন্টা টাইমের মধ্যে এটা হয়ে যাবে।
আসলে যদি আপনি সব কিছু কারেক্টলি করে থাকেন বা কারেক্টলি এখানে ইম্পোর্ট করে থাকেন, তাহলে আপনার কেওয়াইসিটা কমপ্লিট হতে 5 থেকে 10 মিনিট লাগবে এবং আপনার অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে। সো তারপরেই আপনি এখানে ট্রেড করতে পারবেন বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে পারবেন। নাও আমার এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ভেরিফাইড আছে। এখানে আরও বেশ কয়েক ধরনের ভেরিফিকেশন আছে, যদি আপনি চান এগুলোও ইনক্রিজ করতে পারেন, কিন্তু $50,000 আমি মনে করি না যে আপনার এখানে ডেইলি উইথড্র করতে হবে। সো এগুলা না করলেও হবে। তারপর এখানে আপনি আপনার অ্যাকাউন্ট সেকশন থেকেই দেখবেন সিকিউরিটি সেকশন আছে। তো এই সিকিউরিটি সেকশনের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনি দুই একটা সিকিউরিটি অ্যাড করে নেবেন, যেমন অথেন্টিকেশন, গুগল অথেন্টিকেশন অ্যাড করে নিতে পারেন, বা আপনি আপনার ফোন নাম্বার এখানে অ্যাড করে নিতে পারেন। যদি আপনি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে একটা ইমেল অ্যাড করে নিতে পারেন। তাহলে দুই লেয়ারে আপনার এখানে ভেরিফিকেশন চাবে। যদিও প্রতিবার এখানে যদি দেখেন একবার আপনার অথেন্টিকেশন চাবে, তারপর হলো ফোন নাম্বারে এখানে কোড যাবে, এরকমটা হলে অনেক সময় মানুষ বিরক্ত হয়। কিন্তু ক্রিপ্টো মার্কেটে কিন্তু এরকম হ্যাকের ঘটনা, ফিশিং অ্যাটাকের ঘটনা প্রচুর হয়ে থাকে। তো আপনার যদি তিনটা এখানে অ্যাড করা থাকে, অথেন্টিকেশন, ফোন নাম্বার এবং ইমেল, তাহলেই আপনি এখানে মোটামুটি সেফ, বা আপনার এখানে ফিশিং অ্যাটাক হওয়ার তেমন কোনো পসিবিলিটি নাই। নর্মালি ইমেলগুলো হ্যাক হয়ে থাকে খুবই ইজিলি, কারণ মানুষের পাসওয়ার্ড খুব একটা প্রোটেক্টেড থাকে না এবং ইমেলটা হ্যাক হয়ে গেলেই দেখা যায় যে আপনার ওয়ালেট থেকে বা আপনার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে নিতে পারে। সো এই জন্য 2FA এখানে অ্যাড করে নেবেন, হয় ফোন নাম্বার নয়তো আপনার গুগল অথেন্টিকেশন। তারপরে এখানে আরও বেশ অনেকগুলো আছে, যেমন এখানে চাইলে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, বায়োমেট্রিক এখানে অ্যাড করতে পারেন, কিন্তু আমি বাকিগুলো এখানে অ্যাড করি নাই, কারণ বেশি ভেরিফিকেশন অ্যাড করলেও পরে ঝামেলা লাগে। এই দুইটাই আমার মতে এনাফ। সো এই অথেন্টিকেশনটা অ্যাড করে নিলেই আপনার account set up almost complete. তারপর আপনি Binance এর মেইন ইন্টারফেসে এসে চাইলে এখান থেকে ডিপোজিট করে নিতে পারেন, বা আপনি যদি চান তাহলে Binance P2P থেকে এখানে আপনি ডলার বাই করতে পারেন, বা এখানে আপনি বিডিটি দিয়ে বাংলাদেশি টাকা দিয়ে যে কোনোভাবে ডলার এখানে কিনে নিতে পারেন। প্রসেসটা একদমই সহজ। নেক্সট ভিডিওতে আমি ট্রাই করব কীভাবে আপনি P2Pতে এখানে ডলার বাই করবেন, ওইটা নিয়ে একটা টিউটোরিয়াল দেওয়ার জন্য। আর যদি আপনি এই ধরনের ভিডিও কন্টিনিউয়াসলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। অ্যান্ড ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।